খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের এলাকায় পরপর দুটো দুর্ঘটনা ঘটে গেছে এবং আমরা দাঁড়িয়ে থেকেই ঘটনা দেখলাম। দুটো ঘটনার পরবর্তী সময় আমাদের ভূমিকা কেমন ছিল? প্রথম যে ঘটনাটি, গোয়ালডোবে লরি ধাক্কা মারল দাঁড়িয়ে থাকা ইলেকট্রিকের খুঁটিতে, আর ওই ধাক্কায় তারের যে খুঁটি, সেই কংক্রিটের খুঁটি ভেঙে পড়ল নিরীহ এক পথচারীর মাথায়। থেতলে যাওয়া, বলতে গেলে একটা নরম তরমুজের ওপর দিয়ে একটা চার চাকা গাড়ি চলে গেলে যেমন অবস্থা হয় খানিকটা তেমনই। রক্ত ঘিলু বেরিয়ে আসা থ্যাতলানো রক্তাক্ত মাথার ছবি তুলে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিলেন কেউ কেউ। আচ্ছা, এই ছবি বা এই ভিডিওর প্রতিক্রিয়া কি হতে পারে তা কখনো ভাবায় আপনাকে? দ্বিতীয় ঘটনা, গতকাল হাবড়া মোড়ে প্রদীপ দাস ও বুনো দাসের ব্যবসায়িক প্রতিষ্ঠানে বিধ্বংসী আগুন। সেই বিধ্বংসী আগুনে সবকিছু পুড়ে ছারখার হয়ে গেল। কথা হলো, যখন দমকলের দুটি ইঞ্জিন আগুন নেভাতে ব্যস্ত, পর্যাপ্ত জলের যোগান নেই বলে কেউ কেউ চিৎকার করছেন ঘটনাস্থলে দাঁড়িয়ে, আগুন নিয়ন্ত্রণে আনতে জেসিবি দিয়ে দেয়াল ভেঙে আগুন নেভানোর চেষ্টা চলছে, পুলিশ প্রশাসন রয়েছেন। সেই মুহূর্তে দমকল কর্মীদের পাশ কাটিয়ে প্রায় জেসিবির তলা দিয়ে ইলেকট্রনিক মিডিয়া তো রয়েছেই, কেউ কেউ ছবি তুলতে, ভিডিও করতে, লাইভ করতে ব্যস্ত। আরও একটা দৃশ্য দেখলাম, কাছাকাছি এলাকা থেকে কখনো ইঞ্জিন ভ্যান, কখনো টোটো ভাড়া করে লোকজন আসছেন দলে দলে আগুনে পুড়ে যাওয়ার দৃশ্য উপভোগ করতে। ভীষণ খারাপ লাগছিল যখন দেখলাম যে বাজারের অন্যান্য ব্যবসায়ীরা দোকান মালিক প্রদীপ দাসকে সান্ত্বনা দিতে বা তিনি যাতে মাথা ঘুরে মূর্ছা না যান তাকে ধরে নিয়ে যাচ্ছেন একটু দূরের আরও একটি ঠান্ডা জায়গায়। একবার ভাবুন, নিজের সারা জীবনের সঞ্চয় তিলে তিলে জমিয়ে তোলা ব্যবসায়িক প্রতিষ্ঠান চোখের সামনে দাউ দাউ করে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, তার কেমন মানসিক অবস্থা? ওপরওয়ালা না করুন, আগামীতে এমন দুর্ঘটনা ঘটলে ঠিক এমন মানবিক মুখগুলোরই কি দেখা মিলবে আমাদের এলাকায়? হ্যাঁ, মানবিক মুখই বললাম, খুব ভুল বললে প্লিজ ক্ষমা করবেন। আসলে এই কথাগুলো না বলে আর পারছিলাম না, তাই বলতেই হলো।